Hello guys, good morning, welcome back to my channel Swapna Nandi. সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমিও ভালো আছি। এ দেখো সমস্ত সকালের কাজকর্ম সেরে রান্না বসিয়েছি। একটু রোদ উঠেছে বলে জামা কাপড় সব বাইরে দিলাম। অল্প অল্প রোদ উঠেছে, জামা কাপড় সব আবার বাইরে মেললাম। জানি না বৃষ্টি মিষ্টি, আবার আকাশে মেঘও করছে, আবার বৃষ্টি আসলে আবার সে তুলা লাগবে। দেখো বন্ধুরা, রান্না ভাত হয়ে গিয়েছে। আর কি কি বাজার করে নিয়ে এসেছি চলো দেখো বন্ধুরা। ভাত নামালাম, এদিকে চিকেন নিয়ে এসেছি, চিকেন,
না থাকে না থাকে না
আর এদিকে চিংড়ি মাছ।
অন্নপূর্ণা বাড়ি কোথায় বিক্রি করছে না বলে তো।
এখন চিকেনটা রান্না করব, তারপর চিংড়ি মাছের খোলা মোলা সব পরিষ্কার করব। চলো দেখতে থাকো, আবার রান্না টান্না করে আসছি পরে। বন্ধুরা চিকেনের লাল লাল ঝোল হয়ে গেছে, আলু দিয়ে করেছি। আর ছোটো ওদিকে ছোটো কড়াইয়ে চিংড়ি মাছ বসিয়েছি। চিংড়ি মাছ হলে তোমাকে আবার তোমাদের আবার দেখাবো। মাংস দেখলাম, এই দেখো এখন চিংড়ি মাছ কালো জিরে দিয়ে, জিরে লঙ্কার গুঁড়ো দিয়ে করেছি। চিংড়ি মাছটা অল্প, আলু মালু দিইনি। মাংস আলু দিলাম বলে চিংড়ি মাছে আলু দিইনি। চিংড়ি মাছ এরকম করে কালো জিরে পেঁয়াজ দিয়ে জিরে লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করেছি। চলো পরে আবার দেখা হচ্ছে, কাজকর্ম সব সেরে নিই। কী করছো বন্ধুরা সবাই? আমি সমস্ত কাজ সেরে চান করে পুজো দিয়ে উঠলাম। কি বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, কি ঝড় হলো। উঠোনটা সামনেটুকু ঝাড় দিয়ে চান করলাম, আবার উঠোনে পাতা মাথা পড়ে কি অবস্থা। চান করে ঘরে ঢুকলাম, হঠাৎ কি ঝড় কি ঝড়, বিচ্ছিরি অবস্থা। সামনে পুজো আসছে, তার মধ্যে এসব। বর্ষাকালে বৃষ্টি হয়নি, শরৎকালে বৃষ্টি হচ্ছে। ওই দেখো বন্ধুরা, পুজো আসতে সব হয়ে গিয়েছে। কেবল চান করে পুজো দিতে বসেছি, আর ওই ঝড় বৃষ্টি আরম্ভ হচ্ছে, বিশাল ঝড়। সব জামা কাপড় তুলে আবার সব ঘরে বারান্দায় মেললাম। কী করবো বলো, প্রত্যেক বছরই এমন হয়, বর্ষাকালে বৃষ্টি হয় না, শরৎকালে বৃষ্টি হবে, শীতকালে বৃষ্টি হবে। কি অশান্তি বলো।